চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ ছেড়ে পালানো ঠেকাতে ইমিগ্রেশনে চিঠি দিয়েছে পুলিশ।
উনত্রিশ বছর পর অমর নায়ক সালমান শাহর মৃত্যুর রহস্য উদ্ঘাটনে তোড়জোড়। এবার হত্যা মামলার আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
যে সামিরা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে, সামিরার বাপ, তারপরে তার মা লুসি, হ্যাঁ ডনও শুনছি ঢাকায় আছে, বারবার ফোন করতেছে আমাকে যে ডন তো ঢাকায় আছে, ঢাকার বাসায় আছে, ডনকে অ্যারেস্ট করা হয় না কেন? হ্যাঁ, একজন দুইজনকে অ্যারেস্ট করলে ইনশাল্লাহ সবাইকে তারা পেয়ে যাবে।
উনিশশো সাতানব্বই সালে আসামি রিজভির দেওয়া একটি জবানবন্দি বা তার বক্তব্য এখন আবারও আলোচনায়। তৎকালীন সময়ে আসামি রেজভি কি বক্তব্য দিয়েছিলেন? দর্শক, ওই জবানবন্দিতে রেজভি সালমান শাহের হত্যার দায় স্বীকার করেছিলেন। রেজভি বলেছিল যে আমরা সালমান শাহকে হত্যা করেছি, হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে।
সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তার নিজের স্ত্রী এবং তার শাশুড়ি বারো লক্ষ টাকা দিয়েছিল ডন, ফারুক, ডেভিড, রিজভি সহ আর অন্যান্যদেরকে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি দেখছেন, তাদের উদ্দেশ্যে বলবো দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় আসামিরা যেন দেশ ছেড়ে পালাতে না পারে এই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশনের কর্তৃপক্ষে চিঠি দিয়ে রমনা থানা পুলিশ নিশ্চিত করেছে এবং চিঠি দিয়েছে ইমিগ্রেশনে যেন কোনোভাবেই সালমান শাহ হত্যা মামলায় জড়িত আসামিরা দেশ ত্যাগ না করতে পারে। পুলিশের সূত্রে জানা গেছে, মামলাটির আদালতের নির্দেশ অনুযায়ী পুনরায় তদন্তাধীন অবস্থায় রয়েছে। আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারে সেজন্য রমনা থানা থেকে সংশ্লিষ্ট সমস্ত বিমান ও স্থলবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কঠিনভাবে ফেঁসে যাচ্ছে চিত্রনায়ক অভিনেতা সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা হক সহ ডন সহ আরও যে এগারো জনের বিরুদ্ধে নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয়েছে, সেই এগারো জন ব্যক্তি কঠিনভাবে ফেঁসে যাচ্ছে। তারা আর দেশ ছেড়ে পালাতে পারবে না। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক, অন্য দশজন আসামির হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, লতিফা হক লুসি, ডেভিড জাভেদ ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রবি এবং আব্দুস সাত্তার সাজু ও রিজভী আহমেদ ফরহাদ। চলুন কথা না বাড়িয়ে আদালতের তরফ থেকে কি নির্দেশনা জারি করা হলো দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়ে, আমরা সেটা প্রতিবেদন সূত্রে দেখে আসি, তারপরে কথা বলবো। এবং একই সাথে আমরা দেখব যে সালমান শাহ হত্যায় জড়িত আসামিদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারির এই সংবাদটি পাওয়ার পরে সালমান শাহর মা নীলা চৌধুরী তিনি কি বলছেন।
উনত্রিশ বছর পর অমর নায়ক সালমান শাহর মৃত্যু রহস্য উদ্ঘাটনে তোড়জোড়। এবার হত্যা মামলার আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে রমনা থানা পুলিশ।
ভালো আছি ভালো থেকো। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে দীর্ঘ উনত্রিশ বছর পর নতুন করে গতি পেয়েছে তদন্ত। আদালতের নির্দেশে অপমৃত্যুর মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। নতুন করে হত্যা মামলা হওয়ায় তোড়জোড় শুরু করেছে পুলিশ। সালমান শাহর ইস্কাটনের বাসা দিয়ে শুরু হয়েছে পুলিশি তদন্ত। আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে রমনা থানা পুলিশ। আনুষ্ঠানিকভাবে অবগত করা হয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষকেও। আসামিদের গতিবিধি নজরদারিতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী।
দীর্ঘদিন একটা মামলা, প্রায় উনত্রিশ বছর আগের বিষয়। তো ওই আমরা যাদের নাম দিয়েছে তাদের বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি। অনেকে হয়তো দেশের বাইরেও আছে, দেশে যারা আছে তাদের আমরা মোবাইল নাম্বারগুলো টেকনোলজির মাধ্যমে সাপোর্ট নিচ্ছি আর কি, তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করছি। আর যারা দেশে রয়েছে তারা যেন দেশের বাইরে যেতে না পারে, এই জন্য আমরা ইমিগ্রেশনে অলরেডি একটা চিঠি দিয়েছি যাতে তারা দেশের বাইরে যেতে না পারে।
সালমান শাহর রহস্যময় মৃত্যু নিয়ে নতুন করে আলোচনায় সরগরম চলচ্চিত্র পাড়া। পরিবার ও ভক্তদের প্রত্যাশা এবার উন্মোচন হবে মৃত্যু রহস্য।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ ছেড়ে পালানো ঠেকাতে ইমিগ্রেশনে চিঠি দিয়েছে পুলিশ। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক জানান, ইমিগ্রেশনের জবাব পেলে জানা যাবে কতজন দেশে আছেন।
আর বিদেশে কারা কোন দেশে অবস্থান করছেন এটিও তখন আর অজানা থাকবে না। আর যেসব আসামি দেশে, শীঘ্রই তাদের গ্রেপ্তারও করা হবে। ন্যায় বিচারের আশায় ফের বুক বেঁধেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। মাসুদুল আবুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উনত্রিশ বছর আগে ইস্কাটনের বাসায় রহস্যজনক মৃত্যু হয় বাংলাদেশের চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহর। তিন দশকেও প্রশ্ন থেকেই গেছে, তার মৃত্যু আত্মহত্যা নাকি হত্যা। আর এমন সব প্রশ্নের জট এখনো খুলতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। সময় গড়িয়েছে, বেড়েছে ভক্তদের কৌতূহল। তবে মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যার সন্দেহকে আরও বাড়িয়েছে বিউটিশিয়ান রুবি ও রেজভির বক্তব্য।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই, দড়ি নিয়ে গলায় ফাঁস দেয়।
বিচারের দাবিতে ব্রিটেনে দীর্ঘ হয়েছে নীলা চৌধুরী ও ছোট ভাই চৌধুরী শাহরান বিল্টুর অপেক্ষা। সোমবার মামা আলমগীর কবিরের আবেদনে আদালতের নির্দেশে অপমৃত্যু মামলাটি রূপ নিল হত্যা মামলায়। আলমগীর কবির নিউজ টোয়েন্টি ফোরকে জানালেন, এখন প্রমাণ হবে এটি হত্যা।
পা তো এসে মাটিতে লেগে যায়। তো এরকম অসংখ্য প্রমাণ আছে আমাদের কাছে। উঁচা মোটা মানুষ যদি ঝুলে, এই যে প্লাস্টিকের কভার, এটা ভেঙে যাওয়ার কথা, পাখনাটা বাঁকা হয়ে যাওয়ার কথা, কিন্তু না, যে গলার দাগটা চিকন আর রশিটা মোটা।
হত্যা মামলায় এগারো আসামির মধ্যে সালমান শাহর স্ত্রী সামিরা হক ও খলনায়ক ডন দেশেই আছেন। শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই ব্যাংককে। এছাড়া Latifa Haque Lucy, David, Javed, Mayfair beauty সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রিজভি আহমেদ ফরহাদের অবস্থান শনাক্তে কাজ চলছে বলে জানায় পুলিশ। এতদিন যেসব তদন্ত হয়েছে সেগুলো ছিল রমনা থানায় অপমৃত্যুর মামলা ও হত্যা সন্দেহের উপর ভিত্তি করে।
আশা করতেছি যে খুব শীঘ্রই আমরা কাউকে অ্যারেস্ট করতে পারবো। এটা আসলে মানে মোবাইল প্রযুক্তির মাধ্যমে আমরা চেষ্টা করতেছি জানার জন্য যে দেশে তারা আছে কিনা তারা, আর যারা দেশের বাইরে চলে গেছে তারা তো চলে গিয়েছে, আর যারা আছে তারা যেন যেতে না পারে সেজন্য আমরা চিঠি দিয়েছি।
সালমান শাহর মা নীলা চৌধুরী নিউজ টোয়েন্টি ফোরকে বলেন, বেশিরভাগ আসামি দেশে, পুলিশ গ্রেপ্তার করছে না।
আবার একটা কথা বলছিল যে আমাকে ওরা তো আমাকে তোমার কাছে ফিরে আসতে দিবে না। আজিজ মোহাম্মদ ভাই কথা মতো ছবি করে নাই সে, ওর উনি তাকে পাঁচ বছরের জন্য চুক্তিবদ্ধ করতে চাইছিল, এর কারণ তার সাথে নিয়ে আটকে দেওয়া এবং ঘরে অশান্তি হতো, যার জন্য ডনকে শেষের দিকে তার ঘরে সে রাখতো না, ঘরে থাকতো না। ঘরে অনেক লোকই থাকতো যাদেরকে সে হঠাৎই চাইতো। মোস্তাক যার সাথে বিয়ে হলো, সুইমিং কস্টিউম পরা সামিরার ফটোটা এখানে নাই, বাংলাদেশে হয়তো আপনার কাছে থাকতেও পারে অ্যালবামে, অথবা আমি ফেলে দিছি এটা বাজে ফটো বলে। তো আর ডনরা হাফ প্যান্ট পরা।
তবে পুলিশের দাবি কয়েকজন দেশের বাইরে, বাকিরা যেন দেশ ত্যাগ করতে না পারে এজন্য ইমিগ্রেশনে চিঠি দেওয়া হয়েছে।
আর মামলার যে এগারো জনের এজাহার নামে আসামি করা হয়েছে, আমরা আসামিদের খোঁজ খবর নিচ্ছি। আমরা ইতিমধ্যে জেনেছি কিছু আসামি দেশের বাইরে অবস্থান করছে, আর যারা দেশে আছে এরা যেন বাইরে যেতে না পারে আমরা অলরেডি ইমিগ্রেশনে আমরা চিঠি দিয়েছি তারা যেন দেশ থেকে চলে যেতে না পারে।
সালমান শাহর মৃত্যু নিয়ে সবশেষ তদন্ত করে police bureau of investigation. P B I এর চূড়ান্ত প্রতিবেদনের উপর দুই হাজার একুশ সালে নারাজি দেন সালমান শাহর মা নীলা চৌধুরী। প্রায় চার বছর পর আদালত সে রিভিশন আবেদনটি মঞ্জুর করেন। একই সঙ্গে মৃত্যুর ঘটনায় হত্যা মামলার আদেশ দেন।
বাংলা চলচ্চিত্রের রাজপুত্র চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর উনত্রিশ বছর পর গেল চৌত্রিশ ঘন্টা আগে আদালত তার মামলাটি হত্যা মামলায় রূপান্তর করার আদেশ দিয়েছেন। এর পরপরই ঢাকার রমনা থানায় এগারো জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। কিন্তু দুঃখের বিষয় হলে সত্য, মামলার অনেক সময় পার হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো আসামিকে ধরতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যার কারণে ক্ষুব্ধ যেমন সালমান শাহর পরিবার, তেমনি ক্ষুব্ধ সালমান শাহ ভক্তরা। সবশেষ তারা কি বলছেন এই মামলার পরিস্থিতি নিয়ে আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলবো নায়ক সালমান শাহর মামা আলমগীর কুমকুমের সাথে। মামা, সত্যি আসলে একটা ভালো খবর, উনত্রিশ বছর পর মামলাটি হত্যা মামলায় রূপান্তর হয়েছে, আপনি হত্যা মামলা দায়ের করেছেন, তো ছয়ত্রিশ ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হয়নি আপনার কাছ থেকে যতটুকু জানলাম। এখন আসলে আপনাদের পদক্ষেপটা কি?
আমাদের পদক্ষেপ, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আদালতের প্রতি শ্রদ্ধাশীল, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমরা সবার টেলিফোন, শত শত টেলিফোন, যে সামিরা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে, সামিরার বাপ, তারপরে তার মা লুসি, হ্যাঁ, ডনও শুনছি ঢাকায় আছে, বারবার ফোন করতেছে আমাকে যে ডন তো ঢাকায় আছে, ঢাকার বাসায় আছে, ডনকে অ্যারেস্ট করা হয় না কেন? হ্যাঁ, একজন দুইজনকে অ্যারেস্ট করলে ইনশাল্লাহ সবাইকে তারা পেয়ে যাবে। আমরা আজ পর্যন্ত জানি না যে সামিরার কথা হলো, সে বিভিন্ন স্টেটমেন্টে আপনারা দেখছেন যে সামিরার ফ্যামিলি এবং সামিরা ছাড়া, ডন ছাড়া আর কেউ বলে না যে আত্মহত্যা, একমাত্র তারাই বলে আত্মহত্যা। এত প্রমাণ থাকা সত্ত্বেও আমরা উনত্রিশ বছর আমরা আইনি লড়াই লড়েছি, আমরা পরিশ্রম দিয়েছি, আল্লাহ তাআলা এটা কবুল করছেন। আমরা আদালতের প্রতি সন্তুষ্ট, মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ। যেদিন সে মারা যায় সেই দিন ঘরে ছিল আবুল নামের একটা লোক, কাজের লোক, ডলি নামের একটা কাজের মহিলা ছিল এবং মনোয়ারা, আর ছিল কে সামিরা স্ত্রী। আইনের ভাষায় বলে, আইন বলে, আইনের বই বইতে লেখা আছে, যদি স্ত্রী আত্মহত্যা করে স্বামী বাড়ি বাড়িতে থাকা অবস্থায়, তাইলে স্বামীকে এটার এটার বিবরণ দিতে হবে, এবং স্ত্রী যদি আত্মহত্যা করে তাহলে স্বামীকে দিতে হবে, উল্টাপাল্টা দুজনেরই আর কি। এমন অবস্থায় একমাত্র সামিরার কথা হইল, একটা মানুষের ঝুলন্ত অবস্থায় পাইছে, হ্যাঁ, সে চাবি দিয়ে দেখলো, দরজা খুলে দেখছে ঝুলতেছে, সে সুস্থ মস্তিষ্কে ডাক্তার না ডাইকা, পাশের বাড়ির কাউরে না জানায়, কাজের বুয়া লোকটারে ডাইকা, সে কি নাটকীয়ভাবে সে নাকি দড়ি কেটে নামাইছে, নামায় গোসল দিল, দিয়ে হাফ প্যান্ট পরাইলো, হাফ প্যান্টের মধ্যে কাগজের ট্যাগও লাগানো রয়েছে, শরীরে দুইজন মহিলা দিয়া তেল মালিশ করাচ্ছে, সালমান শাহর মা যে পাইছে, এইগুলো কোন আইনের বইতে লেখা আছে?
আচ্ছা মামা, যেহেতু মামলাটা হত্যা মামলা ইতিমধ্যে রূপান্তর হয়ে গেছে, আসামিরা এখনো গ্রেপ্তার হয় নাই, তারা কি দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে, কি মনে করেন আপনি?
বাংলাদেশে পালানোর একটা প্রবণতা আছে। এই পাঁচ আগস্টের পরে আমরা সবাই দেখেছি, আমিও দেখছি, হ্যাঁ, বিভিন্ন বর্ডার দিয়ে অনেক সময় অনেকে পালায় গেছেন, ওরা ওনারা শিখাইয়া দিয়ে গেছেন। অতএব এখন যে কোনো আসামি, শুধু সালমান শাহর আসামি না, হ্যাঁ, যে কোনো আসামি এরা পালায় যেতে পারে। যার জন্য আমি সবাইকে বলছি, এরা যারা যাদের নাম আসছে এরা শুধু সালমান শাহর আসামি না, এরা দেশের আসামি। Salman Shah was an industry, Salman Shah একটা ইন্ডাস্ট্রি ছিল, সালমান শাহ ছিল রাষ্ট্রের, তার ডাকনাম ছিল ইমন, যেটা আমা আমাদের ফ্যামিলির ইমন। আর আপনি যে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনার বাড়ি কি জকিগঞ্জে না? হ্যাঁ, আমি কি জানি না যে আপনি সালমান শাহর বাবার আত্মীয়? তো সালমান শাহ আপনার কি হয়? আপনার কাজিন হয় না? আমার থেকে তো আপনি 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 আরো বেশি জানেন, আপনিই বলেন, আমি কেন বলবো?
আচ্ছা মামা, যে জিনিসটা হচ্ছে কি, এই মুহূর্তে আসলে আমরা যেটা দেখছি যে পাঁচ আগস্টের পর অনেকেই বর্ডার দিয়ে পালিয়ে গেছে, তো বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত রক্ষীর কাছে কি আপনার কিছু বলার আছে?
রিকোয়েস্ট সীমান্তরক্ষী, এয়ারপোর্ট, সবার কাছে রিকোয়েস্ট যে যারা যারা দেশের শত্রু, জাতির শত্রু, আমরা ছোটবেলা পড়েছি, দেখেছি যে খুন যারা করে, হত্যা যারা করে, এরা কিছু না কিছু প্রমাণ রেখে যায়। তো এরা প্রমাণ এমন প্রমাণ রেখে গেছে, তারা নিজেই নিজের নিজের নিজে এখন বলবে, নিজের মুখে বলবে যে হ্যাঁ আমরা স্বীকার করব। আর বর্ডার গার্ড এবং বিজিবির প্রতি আমার অনুরোধ, সালমান শাহ ভক্তদের পক্ষ থেকে, সালমান শাহ পরিবারের পক্ষ থেকে, যে আমরা আইনকে শ্রদ্ধা করি, আপনাদের ওইদিকে যেন কেউ যেন পালাইয়া যাইতে না পারে। কারণ সামিরার বাপের বাড়ি শুনছি বর্ডার এলাকায়, আর মায়ের বাড়িও হচ্ছে চিটাগাঙ্গে বর্ডার এলাকায়। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করতেছি।
মামলাটা তো আসলে আপনার এখনকার স্টেটমেন্ট, এর আগের স্টেটমেন্ট সবকিছু অনুযায়ী আমরা যেটা বুঝতে পারছি এবং আপনাকে প্রশ্ন করতে চাই যে পিবিআই কি মামলাটাকে কি ধ্বংস করে দিয়েছিলেন মনোজ কুমার মজুমদার?
একদম একদম পিবিআই ধ্বংস করে দিছে। আদালত পিবিআইকে দিছে পুনঃ তদন্তের জন্য। পিবিআই পুনঃ তদন্ত করে, নিয়ম যেটা হলো আদালতে জমা দেবে, হ্যাঁ, মহামান্য আদালত এটা রায় দিবেন বা উনি বিশ্লেষণ করবেন। সেটা না করে মনোজ কুমার কি করলো, সে সাংবাদিক সম্মেলন ডাকলো, দেখা সংবাদ কর্মীদের সামনে এবং জনগণের সামনে সে সালমান শাহ হত্যা তদন্ত কিভাবে করছে, কি পাইছে না পাইছে, এটা ফ্লাশ করে দিল। তাইলে কি করলো, একটা আদালতকে অবমাননা করলো, একটা দেশকে অবমাননা করলো, দেশের আইন মানলো না, সালমান শাহর মামলাটাকে সে ধ্বংস করলো। সালমান শাহর তখনই আপনি হয়তো জানেন না, অনেক এই পিবিআইয়ের এই কারণে অনেকে চাইছিল আত্মহত্যা করতে, যে পিবিআই এটা করলো কেন। তাদেরকে টেলিফোনে বা বাসায় যেয়ে আমি সান্ত্বনা দিয়ে আসছি যে অপেক্ষা করো, অপেক্ষা অপেক্ষার ফল মিষ্টি হয়, আল্লাহ বলছেন অপেক্ষা করো। এই অপেক্ষার ফলটা আজকে এইখানে দেখলাম।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমরা কথা বলছিলাম নায়ক সালমান শাহর মামার সাথে। তিনি আসলে তার জমে থাকা ক্ষোভের কথাগুলো বলছিলেন। তো আমরা আর একটু তার সাথে কথা বলতে চাই। আসলে এই যে ঘটনাটা উনত্রিশ বছর পর আজকে হত্যা মামলায় রূপান্তর হলো, এখন রমনা থানার পুলিশের কাছে এটি তদন্তাধীন আছে, যে মামলার যে আয়ু আছে বা রমনা থানা কর্তৃপক্ষ আছে, তারা কি আপনার সাথে যোগাযোগ রাখছে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ রাখছে। যেদিন রায় ঘোষণা হয় ওদিন এশার নামাজের পরে আমাকে ডাক দিয়েছেন ওনারা। আমি গেছি, আমার অ্যাডভোকেট সাহেব ফারুক সাহেবও গেছেন। আমরা ভোর ছয়টা পর্যন্ত থানায় ছিলাম। ওনাদের আন্তরিকতা এবং ওনাদের ব্যবহার চমৎকার। কিন্তু ঘটনার দিন যেদিন রায় ঘোষণা হলো, কারণ আমি জীবনে রায়ের মুখোমুখি হইনি কোনোদিন, এত লম্বা সময় আমি কোথাও থাকি না। রায় ঘোষণা হবার দিন গেলাম কোর্টে সকালে নয়টার সময়। আস্তে আস্তে জজ সাহেব উঠলেন, ওনার কিছু কাজ শেষ করলেন, করে উনি ঘোষণা দিলেন সাড়ে এগারোটার সময় রায় দিবেন। সাড়ে এগারোটার সময় পেশকার সাহেব আসলেন, আইসা বললেন স্যার একটু অসুস্থ বোধ করতেছেন। হ্যাঁ, এরপরে দেরি করলেন, বা সাড়ে বারোটা, একটা, দেড়টা, দুইটা, আড়াইটা, আড়াইটার সময় পেশকার সাহেব আবার আসলেন, আইসা বললেন যে হ্যাঁ সাড়ে তিনটার সময় উনি আসবেন। তো উনি অসুস্থ কথা বলছেন, আসলে অসুস্থ না, আমার মনে কিছু পড়ার বাকি ছিল, উনি হয়তো পড়ছেন। উনি যখন আইসা এজলাসে বসেন, আমার কাছে মনে হয়েছে, বিশ্বাস করবেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিচারের জন্য খোদার কসম আমার কাছে মনে হয়েছে একটা ব্যক্তিরে পাঠাইছে।
এত এত নুরানি চেহারা, আর উঠে আল্লাহ তাআলার নাম করে উনি শুরু করছেন, বুঝছেন? আমি মহান আল্লাহ সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করছি বহুল আলোচিত এই সালমান শাহ হত্যার মামলা। এবং বিগত দিনের যারা বিচার করছেন বা যেসব ম্যাজিস্ট্রেট ছিলেন ওনাদের ওনাদেরকেও দোষী সাব্যস্ত করেন নাই উনি। উনি বলছেন ওনাদের মামলাটা ভালো করে দেখা উচিত ছিল। আমি পর্যালোচনা করে আমি পড়ে দেখে আমি বুঝতে পারছি যে এটা আত্মহত্যা নয়, এটা হত্যা। আমি হত্যা মামলায় রূপান্তরিত করার আদেশ দিলাম। মহান আল্লাহ ওনার পরিবার এবং ওনার যেন নেক হায়াত এবং সুস্থতা কামনা কামনা করি আমাদের পরিবার এবং সালমান শাহ ভক্তদের দেশবাসীর পক্ষ থেকে। এরকম জাজ পদে পদে হওয়া দরকার, এরকম বিচারক আমাদের দেশের দরকার।
প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের ভক্ত কারা কারা আছেন? উনিশশো ছিয়ানব্বই সাল, আমার বয়স তখন আনুমানিক, আমার ধারণা বারো বছর, আমার উনিশশো ছিয়ানব্বইতে। তো দীর্ঘ প্রায় উনত্রিশ বছর পর আপনারা জানেন যে আদালতের যে নির্দেশ দেওয়া হয়েছে এটাকে হত্যা মামলা হিসেবে রুজু করতে, ঠিক একদিন পরেই প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের মামা, ওনার নাম হচ্ছে আলমগীর কুমকুম, তিনি একটা মামলা দায়ের করেছেন। এরপরই আলোচনায় উঠে এসেছে সালমান শাহকে হত্যার পেছনে যে মোটিভ ছিল বা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন ঠিক আটাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে। তো উনিশশো সাতানব্বই সালে আসামি রিজভির দেওয়া একটি জবানবন্দি বা তার বক্তব্য এখন আবারও আলোচনায়। তৎকালীন সময়ে আসামি রেজভি কি বক্তব্য দিয়েছিলেন? দর্শক, ওই জবানবন্দিতে রেজভি সালমান শাহের হত্যার দায় স্বীকার করেছিলেন। রেজভি বলেছিল যে আমরা সালমান শাহকে হত্যা করেছি, হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। আর সেই আসামি রেজভি নিজ মুখে স্বীকার করেছে যে এই হত্যাকাণ্ডে সালমান শাহের তৎকালীন স্ত্রী সামিরা এবং তার পরিবার জড়িত ছিল এবং কি হত্যাযজ্ঞে সে নিজে বড় ভূমিকা পালন করেছে। উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে সালমান শাহের যে হত্যাকারী রেজভি, তার বক্তব্য ছিল যে সালমান শাহকে শেষ করার জন্য বারো লক্ষ টাকার একটা চুক্তি হয়েছিল। আর এই চুক্তি যিনি করেছিলেন আর অন্য কেউ নয়, সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। আর এই হত্যা চুক্তিতে আরো ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, জাভিদ, ফারুক এবং জাবেদ। রেজভির বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও রেজভি তারা একটা বৈঠক করেছিল। ওই দিন সাত্তার এবং সাজু নামে আরো দুইজন ছেলে সেখানে উপস্থিত ছিল। এরপরে আসে ফারুক। প্রথমে দুই লক্ষ টাকা বের করে জানান যে তারা সালমান শাহর শাশুড়ি মানে স্ত্রী সামিরার মা এই দুই লাখ টাকা দিয়েছেন, আর টোটালি টাকাটা হবে বারো লক্ষ, বাকি টাকা কাজের পর। কিন্তু দুই লক্ষ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যায় এবং কিছুক্ষণ পর আরো চার লক্ষ টাকা নিয়ে আসে। রেজভির বক্তব্য ছিল, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ এবং পরে ছয় লাখ। এরপর পরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। অনেকে ভাবতে পারেন যে ভাই বারো লাখ টাকা সালমান শাহ শেষ করছে, কিন্তু আপনি যদি চিন্তা করেন ওই সময় স্বর্ণের ভরি ছিল তিন হাজার চার হাজার টাকা, আজকে স্বর্ণের ভরি কত? দুই লক্ষ টাকার উপরে। তার মানে ওই যুগের বারো লাখ টাকা আজকের যুগে আইসা এটা কয়েক কোটি টাকার সমান কিন্তু, কারণ ওই সময় যেই স্বর্ণ ছিল চার হাজার, আজকে সেটা দিয়া পঞ্চাশ ভরি স্বর্ণের কিনা যেত ওই যুগে। তাহলে হিসাব করেন যে এই টাকাটার পরিমাণ আজকের দিনে হিসাব করলে দশ থেকে বিশ কোটি টাকা কিন্তু। তো কিভাবে ঘটনা করা হলো? রাত আড়াইটায় সালমান শাহর বাড়িতে যায় ডন, ডেভিড, ফারুক এবং আজিজ ভাই। রিজভির দাবি, সেরাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন তারা। আর সেখানে সামিরা এবং সামিরার মা লুসি এবং আত্মীয় রুবি তারা উপস্থিত ছিলেন। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে প্রথমে বেহুশ করা হয়, আর এই বেহুশটা করে সালমান শাহর স্ত্রী সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় শরীরে ইনজেকশন পুশ করা হয়। আর ভাই মানে নিজের কাছে কেমন লাগতেছে। আর ইনজেকশন পুশ করার সিদ্ধান্তটা দেয় আজিজ। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। আর এর পরপরই যে সালমান শাহ আত্মহত্যা করেছে এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ভেতর থেকে টেকনিক্যালি আপনার জানালা মানালা এগুলোকে লক করা হয়। আর পরবর্তী সময় সকালবেলা ভোর রাতে চিল্লাপাল্লা শুরু হয় যে সালমান শাহ মারা গেছে। তো এ নিয়ে যেখানে আমরা এগারো জন আসামি এখন যাদেরকে দেখছি, প্রধান আসামি হচ্ছে সামিরা হক, যিনি বাংলাদেশে এই মুহূর্তে নাই। আর বাকি দশ আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, নায়কের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড, জাবেদ, ফারুক, মেফিয়ার বিউটি পার্লারের রুবি, আব্দুল সাত্তার, সাজু, রেজবি আহমেদ, ফরহাদ। তো আমি জানি না রেজবি এখন জীবিত আছে কিনা, আঠাশ বছর আগের এই জবানবন্দিটা এখন আলোচনায় আসছে, বাট যদি সে জীবিত থাকে সে I witness এবং তাকে দিয়েই বাকিদেরকে বিচার করা যাবে। সুষ্ঠু বিচার চাই। ভালো থাকুন।
সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তার নিজের স্ত্রী এবং তার শাশুড়ি বারো লক্ষ টাকা দিয়েছিল ডন, ফারুক, ডেভিড, রিজভি সহ আর অন্যান্যদেরকে। সালমান শাহ নিজের বউর হাতে সালমান শাহর জীবন যায়। ঘটনাটির শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বরে গুলিস্তানের একটি বারে বসে থাকেন ডন ও ডেভিড। তাদের সাথে দেখা করতে আসেন ফারুক, জাবেদ ও রেজভি। এরপর দুই লক্ষ টাকা ডনকে দিয়ে বলে, সালমানের শাশুড়ি সালমানকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য টোটাল বারো লক্ষ টাকা আমাদেরকে দিবে, অ্যাডভান্স বাবদ দুই লক্ষ টাকা দিয়েছে। এটা শুনে ডন চেয়ার থেকে উঠে দাঁড়ায়, বলে, সালমান শাহ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু,
Salman, he was one of the part of my heart.
Salman এই পৃথিবীতে সব থেকে বেশি বিশ্বাস আমাকে করে, তাই আমি মাত্র দুই লক্ষ টাকার জন্য এই কাজ করতে পারবো না। এর পরবর্তীতে ফারুক ওইখান থেকে বেরিয়ে যায়। সালমানের শাশুড়ির কাছ থেকে আরো চার লক্ষ টাকা নিয়ে আসে। এসে ডনকে ছয় লক্ষ টাকা দিয়ে বলে, অ্যাডভান্স দিলাম ছয় লাখ, কাজের পরে দিব ছয় লাখ। ডন এটা শুনেই তৎক্ষণাৎ ওইখান থেকে ছয় লক্ষ টাকা নিয়ে একটি প্লাস্টিকের দড়ি কিনে নিয়ে আসে। সেই সাথে সালমান শাহকে দুনিয়া থেকে সরানোর জন্য যত সরঞ্জাম দরকার সবকিছু একত্রে নিয়ে প্রায় রাত আড়াইটার দিকে ঘুমন্ত সালমান শাহ রুমের মধ্যে ঢুকে যায়। এখন একটি প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে, সালমান শাহ তো ঘুমিয়েছিল, তাহলে তার রুমের মধ্যে কিভাবে তারা ঢুকলো? তার রুমের দরজাটা খুলে দিয়েছিল তার নিজেরই ওয়াইফ, যাকে সালমান শাহ তার জীবনের চাইতে বেশি বিশ্বাস করতো, যাকে সব থেকে বেশি ভালোবাসতো। শুনলে আরো অবাক হবেন, সালমান শাহ ঘুমন্ত অবস্থায় আগে থেকেই সালমান শাহকে একটি ইনজেকশন পুশ করে রেখেছিল তার নিজের বউ, যাতে করে রাত দুইটার দিকে ডন এবং অন্যান্যরা ঢোকার পরে খুব সহজেই তাকে দুনিয়া থেকে সরাতে পারে। তবে সেই ঘুমন্ত সালমান শাহ তারা ঘরের মধ্যে ঢোকা মাত্রই ঘুমটা কেন যেন ভেঙে যায়। সালমান শাহ বলল, তোরা এত রাতে কেন আমার রুমের মধ্যে এসেছিস? পরে বলল, তোকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য আস। এটা শুনে সালমান শাহ চিৎকার করে উঠতে নেয়। পিছন থেকে তার ওয়াইফ তার গলা ধরে, ডন সহ অন্যান্যরা তার বিছানার মধ্যে শুয়ে রাখে। সালমান শাহ নিজের শাশুড়ি লুচি পিছন থেকে এসে আরো একটি ইনজেকশন পুশ করে সালমান শাহর শরীরে। কিছুক্ষণের মধ্যেই সালমান শাহর নিথর দেহটি মাটিতে পড়ে যায়। তৎক্ষণাৎ ডন সহ অন্যান্যরা ধরে সালমান শাহকে ফ্যানের মধ্যে ঝুলিয়ে দেয় সেই প্লাস্টিকের দড়ি দিয়ে। এর পরবর্তীতে তারা অপেক্ষা করতে থাকে কখন সালমান শাহ দুনিয়া ত্যাগ করবে। যখন তার শরীর থেকে রুহটি বেরিয়ে যায় তখন ডন ওইখান থেকে চলে যায়। বাকি সবাই চলে গিয়ে সকালবেলা সংবাদ মাধ্যমকে জানায় সালমান শাহ নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, আমার একমাত্র বন্ধু এই কাজটা কিভাবে করলো। সবাইকে না বলেই উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর দুনিয়া ত্যাগ করে। রাতারাতি এই খবরটি পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যাওয়ার পরে সালমান শাহর হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা চোখের অশ্রু দিয়ে যেন বাংলাদেশকে ভাসিয়ে ফেলে, যেন তাদের কাছে মনে হয় বাংলাদেশের একটি নক্ষত্র ডুবে গেল। তবে সত্য ঘটনাটি উনত্রিশ বছরও বাঙালি কেন জানতে পারল না? উনত্রিশ বছর পরে এসে পুরো ঘটনার মোড়টা কেন অন্যদিকে নিল? হাজারো প্রশ্ন এখন মানুষের মনে। আর সব থেকে বেশি যেটা দুশ্চিন্তায় ফেলে আমাদেরকে, সব থেকে বেশি কষ্ট দেয় যেটা হৃদয়ের মধ্যে, যেই সালমান শাহ তার জীবনের চেয়ে বেশি ভালোবাসতো তার নিজের স্ত্রীকে, সেই স্ত্রী তার মায়ের পরিকল্পনায় পড়ে ডনকে ভালোবেসে সালমান শাহকে কিভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল। এইভাবেই হয়তোবা আরো চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন ভাই। সবকিছু জেনেই বা কি করবেন? আপনি যাকে সব থেকে বেশি বিশ্বাস করেন আপনার ঘরে থাকা আপনার স্ত্রীকে, সেই যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য বারো লক্ষ টাকা খরচ করতে পারে, তাহলে আপনি যে আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন এটা আপনার জন্য দুঃস্বপ্ন হতে পারে। কারণ সালমান শাহ সারাদিন কঠিন পরিশ্রম করে রাতের বেলা ঘরে ঢুকেছিলেন ঘুমানোর জন্য। ঘুমন্ত অবস্থায় তার স্ত্রী তার পিছনে একটি ইনজেকশন পুশ করে দেয়। চোখ খোলার পরেই দেখলো তার শাশুড়ি ডন, সেই সাথে তার অন্যান্য বন্ধুরা যারা তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে বলে দাবি করা হচ্ছে, সেই সকল লোকগুলোই সালমান শাহর সব থেকে কাছের এবং বিশ্বস্ত লোক ছিল। বাইরের অন্য শত্রুরা এত সাহস পায় নাই সালমান শাহকে দুনিয়া থেকে এইভাবে সরিয়ে দিবে, কাছের মানুষগুলোই এই কাজটা করলো। একজন মুসলমান যদি নিজের জীবন নিজে দিয়ে দেয় তাহলে অন্য মুসলমান তার জন্য দোয়াটুকু পর্যন্ত করতে পারবেন। তবে আজ তো আমরা জানতে পারলাম সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সবাই তার জন্য দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তাআলা সালমান শাহকে জান্নাতুল ফেরদৌস দান করেন। অন্যদিকে যারা তাকে দুনিয়া থেকে নির্মমভাবে পরিকল্পিতভাবে সরিয়ে দিয়েছে তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি আমরা সবাই। সালমান শাহর ভক্তর কোনো অভাব নাই। যদি আপনি একজন সালমান শাহর ভক্ত হয়ে থাকেন এই ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে তাদের সর্বোচ্চ সাজা হয়।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি বলতে চান, আপনারা কি মনে করেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সালমান শাহ হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে এখন সারা দেশ তোলপাড়। সকলেই আমরা মনে করি সালমান শাহকে মারা হয়েছে, মেরে ফেলা হয়েছে এবং সালমান শাহকে যারা মেরেছে তাদেরও অবশ্যই আজ হোক কাল হোক কঠিন শাস্তি প্রদান করা হবে, আইনের আওতায় এনে তাদেরকে কঠোর সাজা দেওয়া হবে। আমরা সকলেই বিশ্বাসী ছিলাম সালমান ভক্তরা সত্য একদিন উন্মোচিত হবে। এখন সেই সত্য উন্মোচিতর অপেক্ষায় আমরা দ্বার প্রান্তে চলে এসেছি রীতিমতো। আদালতের এই সিদ্ধান্তে আপনারা কতটা খুশি হয়েছেন? সালমান শাহ হত্যা মামলায় আসামিদের যে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সংবাদটি শোনার পরে আপনাদের অভিব্যক্তি, ওপিনিয়ন কী থাকবে অবশ্যই অবশ্যই সেটি কমেন্ট করে লিখে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি একটা কথা বলতে চাই, অবশ্যই অবশ্যই কঠিনভাবে ফেঁসে যাবে এবারে, কোনোভাবেই পালানোর পথ আর থাকলো না সামিরা হক, ডন এই ব্যক্তিদের। এরা এখন দেশ ছাড়তে পারবে না। যতই ভং ধরুক, ভালো সাজার চেষ্টা করুক, তাদের নিস্তার নেই, তারা ছাড় পাচ্ছে না।